যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার স্কিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্কিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারি দোকানে যারা ব্যাক কভার স্কিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিংয়ে ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্কিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্কিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আগে গ্লাসটা দেখাই আমরা প্রথমত উজি গ্লাস জি ম্যাক্স গ্লাসটা আছে এটা রেট হবে 35 টাকা খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি এটা নিলে বসতে পারবেন তারপরে আছে আমাদের কাছে আপনার 5D গ্লাস ভাই 5D এর মধ্যে তো সব একই কোয়ালিটির হয় 5D এর মধ্যে একই কোয়ালিটি হয় এটা সারা ওই 13D 20D গুলো লেখা থাকে মনে হয় এটা 2D 20D এটা লেখা থাকে 5D লেখা থাকে কোনটাতে 13D লেখা থাকে আমাদের কাছে 13D লেখাটা আছে খুবই ভালো কোয়ালিটি

চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা মানে বর্তমানে আজকের ডেটে চোদ্দ টাকা দশ তারিখ দশ নভেম্বর দুই হাজার তেইশ চলতেছে বুঝতে পেরেছি চোদ্দ টাকা আচ্ছা এর পরবর্তীতে

এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে জি এটা অনেক রানিং অনেক চাইদা এটা কত চলতেছে এটা আপনাদের ধরুন মাত্র 70 টাকা 70 টাকা পাঁচ পিস 10 পিস যে পাঁচ পিস 10 পিস দুই পিস তিন পিস যে যেভাবে অর্ডার দিয়ে আমরা দিতে পারবো বুঝতে পেরেছি আচ্ছা এর পরবর্তীতে নেক্সট তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কভার আছে হ্যাঁ এটাও খুব সুন্দর একটা কভার

এরপরে ডিজাইনের মধ্যে পুরান মডেল ভাই একটু দেখায় লাগে পুরান মডেল তারপর আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটি করছে এটা আপনাদের মাত্র তেতাল্লিশ টাকা টাকা মাত্র ধরবো সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে তেতাল্লিশ টাকা গাইস ডিজাইনটা এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে এটা আপনারা দশটা কালার আছে কালার 10 টাকা 10 টাকা কালার আছে বুঝতে পেরেছি আর কোম্পানির মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে এটা সব কোম্পানি মিলিয়ে দেওয়া যাবে আর আগের পুরনো যত মডেল আছে সবকিছু আছে নতুন মডেল সব আছে এভরিথিং বুঝতে পেরেছি আচ্ছা এরপর আর কি কোন আছে কভার মানে নতুন আছে এই যে একটা পলি আছে 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি হুম

নর্মাল থেকে শুরু করে এগারো টাকা বারো টাকা এবং পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে থ্রি এম এম ফাইভ ডি এইট ডি এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্কিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য